হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন দিওয়ার্স আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য ফোনে কালেকশন আজকে বলে আপডেট প্রাইস এবং কনফিকেশন সম্পর্কে আপনাদেরকে ধান্য দেওয়ার চেষ্টা করবেন আট সম্পূর্ণ ভিডিওটা দেখবেন পছন্দের ফোনটি রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে কাউসার ভাই আসসালাম আলাইকুম ভাইজান কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম কেমন আসবেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আশা করি ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে অসংখ্য ফোনে কালেকশন দেখা যাচ্ছে প্রাইস দেবেন কীরকম আজকে প্রাইস ধামাকা অফার দিব আর অনেক দিন পরে যেহেতু আমাদের ভিডিও আসছে যে আমার গায়ে যে টি শার্টটা দেখতেছ চৌধুরী গ্যাজেট তো এটা হচ্ছে আমরা জাস্ট ওপেনিং করছি ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইম প্রত্যেকটা ফোনের সাথে একটা করে টি শার্ট দেবো এরকম যারা হচ্ছে আমাদের থেকে ফোন পার্সেস করবে তারা শুধু আমাদের কাস্টমার না তাদের তারা আমাদের একটা ফ্যামিলির একটা সম্পর্ক হবে আর যারা বিশেষ করে আমাদের পেজে ফলো দেবে লাইক দিবে শেয়ার দিবে তাদের জন্য আমরা আকর্ষণীয় অফার রাখবো এবং কি আকর্ষণীয় একটা গিফট রাখব ওকে সব লোকেশনটা বলে দিন আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার লিফটের ফাইভ ছয়শো বাইশ নম্বর দোকান চৌধুরী গ্যাজেট

দিছিলাম বাট এখন এক হাজার টাকা না মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনি যে কোনো ফোন ঢাকা জেলার বাইরে কন্ডিশনে ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম হোলসেল যারা আসে দূর দূরান্ত থেকে আসেন ঢাকার যে কোনো জেলা বা ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে আসেন তারা আমাদের থেকে চাইলে প্রত্যেকটা ফোন পুরো ভিডিও দেখে হচ্ছে প্রাইস দেখে আপনারা হোলসেলে নিতে পারেন আমাদের থেকে ওকে আজকে শুরু করবেন আজকে শুরু করবো একদমই রিজনেবল প্রাইস ছোট ফোন দিয়ে যেগুলো হচ্ছে অপ্পো এ থ্রি এস এ থ্রি এস অপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আড়াই জিবি পিন কালারের ফোন এটা তিন চারটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল ছয় জিবি একশো আড়াইশ জিবি এটার প্রসেসরটা খুবই ভালো এবং চিপসাটাও ভালো এই ফোনটি যারা নিতে চান ছয় জিবি একশো আড়াই জিবি আমরা প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের কাছে আপনারা হচ্ছে অপ্পো এ থ্রি এস পেয়ে যাবেন যারা হোল হোলসেল করতে চান তাদের জন্য আমরা আরো দুশো টাকা কমায় রাখবো মাত্র টাকা আটচল্লিশ হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন তারপর হচ্ছে দেখাবো ভিভোর ওয়াই এগারো ভিভোর ওয়াই এগারো জনপ্রিয় একটি ফোন এই ফোনগুলো আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে ব্লু কালার এবং কি পিঙ্ক কালার ব্ল্যাক কালার এই ফোনগুলো যদি কেউ নিতে চান পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি একটু বিগ ডিসপ্লে ভিতরে ফিঙ্গারপ্রিন্ট সহ ফেসলুক সহ এই ফোনটি ছয় জিবি একশো আট জিবি প্রাইস রাখতেছি আমরা তারপর হচ্ছে দেখাবো হচ্ছে আপনার ভিভো ভিভো ওয়াই সতেরো কোয়ান্টিটি আমাদের কাছে এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এটা পাঁচ হাজার এমএস ব্যাটারি যাদের একটু ওয়াই এগারো থাকে একটা আপডেট নিতে চান বা একটু বাজেট ভালো তাদের জন্য ওয়াই সতেরোটা বেস্ট হবে ওয়াই সতেরো ফোনটা আমরা রাখতেছি একদম রিজনেবল প্রাইজে আগের ভিডিওতে আমাদের সাত হাজার পাঁচশো টাকা ছিল আট হাজার পাঁচশো টাকা ছিল বাট এই ভিডিওতে আপনাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো আমাদের কাছে পেয়ে যাবেন

অর্ডার নিয়ে কনফার্ম করে হচ্ছে মাল মালপাঠায় আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে দেখাবো হচ্ছে যারা একটু পছন্দ ভাই আমরা পপ অপ ক্যামেরা চাই আমাদের পপ অপ ক্যামেরার ভিতরে রিজনেবল প্রাইসে ফুল ডিসপ্লে একটা ফোন দেন পপ ক্যামেরা সিস্টেম ফুল খুবই হ্যাঁ ফুল ডিসপ্লে চমৎকার একটি ফোন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএইচ ব্যাটারি একদমই সেরকম একটা ফোন যারা হচ্ছে আপুদেরকে গিফট করতে চান বা ভাবিদেরকে গিফট করতে চান তারা এই ফোনটি আমাদের থেকে নিতে পারেন ভিভো

ভালো চার্জ চান জন্য এই ফোনটি খুবই বেস্ট হবে এই ফোনটির প্রাইস দেখতেছি আমরা মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা মাত্র নয় হাজার পাঁচশো টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেডমি সি ওকে তারপর হচ্ছে দেখাবো ভিভোর ভিতরে যারা একটু ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আরও একটু কম প্রাইসে চাচ্ছেন

এই ফোনটি হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তিন জিবি বত্রিশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো অনলি ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই বারো এ পেয়ে যাবেন তারপর হচ্ছে দেখাবো আহ অপ্পোর আরো একটি চমৎকার ফোন অপ্পোর মার্কেট কাপানো ফোন অপ্পো এ পনেরো এস এ এ পনেরো এস ফিঙ্গারপ্রিন্ট সহ ফেস লক সহ একদম ফ্রেশ কন্ডিশনে যারা ফ্রেশ কন্ডিশনে চাচ্ছেন তাদের জন্য বক্স চাদর সহ এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন তিন জিবি বত্রিশ জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিন জিবি তিন জিবি বত্রিশ জিবি অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই আপনারা প্রাইস যে প্রাইস দেন তার থেকে আরও পাঁচশো টাকা কমায় রাখেন ভাই আমরা অনলাইনে যে প্রাইস বা ভিডিওতে যে প্রাইস দিই এটা সর্বোচ্চ অফার প্রাইস আপনারা দোকানে আসলে এই ফোনগুলো আমরা আরও এক হাজার টাকা বেশি চাই বেশি বিক্রি করি বাট অনলাইনে কাস্টমারদের জন্য তাদের জন্য আমরা প্রত্যেকটা ফোন ডিসকাউন্টে সামান্য প্রফিটে আমরা প্রত্যেকটা ফোন সেল করে দিই তারপরে দেখাবো শাওমির আরও একটি ফোন স্বামী নোট এইট প্রোট এইট স্বামী নোট 8 প্রো অনেকেই খুঁজে অনেকেই চাচ্ছে নোট এইট সিরিজগুলো আমরা হচ্ছে আবার নিয়ে আসি তো নোট সিরিজের নোট এট প্রো নিয়ে আসলাম এই ফোনটি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো মাত্র নয় হাজার পাঁচশো টাকা হচ্ছে নোট এট প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তারপরে হচ্ছে দেখাবো আপডেটের ভিতরে নোট তেরো এই ফোনটি খুবই চমৎকার একটি ফোন অ্যামোলেড ডিসপ্লে ইনডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বক্স চাজার সহ ডুয়েল স্পিকার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে যারা হচ্ছে নোট তেরো চাচ্ছেন তারা আমাদের থেকে নোট তেরোটা নিতে পারেন মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার মাত্র ষোলো হাজার টাকা বক্স চার্জার সহ একদম ফ্রেশ কন্ডিশনের এই ফোনটি আমাদের থেকে নিতে পারবেন তারপর হচ্ছে তারা একটু কম বাজেটের বা একটা ডিজাইন করা বা একটা সুন্দর আইফোনের মতো ডিজাইন একটা ফোন দরকার তাদের জন্য হচ্ছে টেকনো টেকনো এই ফোনটি গো এটা হচ্ছে চার জিবি আর প্লাস চার জিবি আপডেট চার জিবি আছে একদম ফ্রেশ কন্ডিশনের বক্স চার্জার সহ চার জিবি চৌষট্টি জিবি এই ফোনটি আমরা প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ওকে তারপর হচ্ছে দেখাবো মোটরওয়ালা মোটরওয়ালা ছয় হাজার এমএইচের ব্যাটারি আপনারা একদম সারা দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা যদি নেট ইউজ করেন বা যে কোনো জিনিস ইউজ করেন এই ফোনে চার্জ শেষ করতে পারবেন না বিগ ব্যাটারি একটা ফোন ছয় জিবি একশো আটাই জিবি মোটরওয়ালা ফর্টি ফিউশন এই ফোনটি প্রাইস রাখতেছে আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে ফর্টি ফিউশন ছয় জিবি একশো আটাইশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তারপর হচ্ছে দেখাবো অপর ভিতরে যারা ইনডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ভালো ক্যামেরা চায়

তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে রিয়েলমি ওয়াটারপ্রুফ একটা ফোন যেটা হচ্ছে রিয়েলমি সি পঁচাত্তর সি পঁচাত্তর এই ফোনটা নিয়ে অনেক হাইপ ছিল এবং এখনো অনেক হাইপ চলতে আছে এই ফোনটা যদি আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনের অফিসিয়াল এখনো আট মাসের ওয়ারেন্টি আসে মাত্র দুই মাস চালাইছে কাস্টমার এই ফোনটা আমাদের কাছে একচেঞ্জ যেহেতু আমরা একচেঞ্জের ফোনগুলো সেল করি আমাদের কাছে একচেঞ্জ করছে বক্স চাদা সব কিছু আছে এই ফোনটি আমরা একদমই রিজনেবল প্রাইসে বিশ হাজার টাকার ফোন দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো টাকা হ্যাঁ সি সেভেন্টি ফাইভ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা একদম চ্যালেঞ্জ প্রাইস আচ্ছা তারপর হচ্ছে দেখাবো ব্যাংকর দুটি ফোন ব্যাংক হচ্ছে যারা রিজনেবল প্রাইজে কম বাজেট বাই আমার হচ্ছে নয় হাজার দশ হাজার টাকার ভিতরে ফোন লাগবে আট জিবি লাগবে তাদের জন্য আমরা একদম আপডেট মডেলের ভিতরে আপডেট ডিভাইসের ভিতরে এই ফোনটি খুবই চমৎকার একটি ফোন দুইটি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ব্ল্যাক এবং ব্লু আট জিবি একশো আটাইশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো মাত্র আট হাজার পাঁচশো টাকায় ব্যাঙ্কর এই সুন্দর চমৎকার ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে ইনফিনিক্সের একটি ফোন ইনফিনিক্স হট ফিফটি ইনফিনিক্স হট ফিফটি এইটো আট জিবি একশো এই ফোনটি প্রায় থাকতে মাত্র নয় হাজার টাকা মাত্র নয় টাকা চমৎকার একটি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তারপর হচ্ছে দেখাবো ভিভোর আরও একটি চমৎকার ফোন ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান ভিভো একদম চমৎকার একটি ফোন এখনো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে যারা ইউসড ফোন চান ভালো ফোন চান তারা হচ্ছে লং টাইম ইউজ করতে চান তাদের জন্য এই ফোনগুলো সুপার বেস্ট হবে আমাদের কাছ থেকে ওয়ারেন্টি গ্যারেন্টি সব কিছু পাবেন প্লাস একটা চার্জার পাবেন আর প্রত্যেকটা চার্জার ফোনের সাথে বক্স থাকলে বক্স দিয়ে দিব চার্জার থাকলে চার্জার আমরা দিয়ে দিব কিন্তু ফোন আপনি অথেন্টিক মেমো সহ পাবেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান আজকের প্রাইসে আমরা দিব মাত্র আট হাজার টাকা আট হাজার মাত্র আট হাজার হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তারপর হচ্ছে আমরা এখন দেখাবো একটু আপডেটের ভিতরে বা হচ্ছে একটু ভালো প্রাইজের ভিতরে আইফোন যারা আইফোন সিরিজ পছন্দ করেন যারা একটু ছোটোখাটোর ভিতরে রাফ ইউজ করতে চান আইফোন অ্যাসি টোয়েন্টি টোয়েন্টি খুবই মার্কেট কাপড় ও মার্কেট হিট একটা ফোন অ্যাসি টোয়েন্টি টোয়েন্টি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট একদম ফ্রেশ কন্ডিশন এই ফোনটি হচ্ছে আমরা প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় আইফোন অ্যাসি টোয়েন্টি টোয়েন্টি আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনের গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো আইফোন এক্সার আইফোন এক্সার একটা চ্যালেঞ্জ বসুন্ধরা যমুনা সবকিছু এক্সার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ব্যাটারি হেলথ একদম ফ্রেশ কন্ডিশনের ওয়ারেন্টি গ্যারেন্টি সহ এই ফোনটি প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হাজার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে আইফোন এক্সার আমাদের কাছে চৌষট্টি জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন তারপরে হচ্ছে দেখাবো আইফোন এলেভেন প্রো ম্যাক্স আইফোন এলেভেন প্রো ম্যাক্স এইটি ফাইভ ব্যাটারি হেলথ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ডিভাইস একদম ফ্রেশ কন্ডিশনের প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা আটত্রিশ হাজার পাঁচশো মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন এলেভেন প্রো ম্যাক্স চৌষট্টি জিবি ফ্রেশ কন্ডিশনে যারা নিতে চান তারা আমাদের থেকে এই ফোন গুলা সরাসরি শপে এসেও নিতে পারবেন বা হচ্ছে কুরিয়ারও নিতে পারবেন দেখে শুনে নিতে পারবেন তারপর হচ্ছে দেখাবো আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আরও একটি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যাদের ইন্টারনাল স্টোরেজ একটু বেশি প্রয়োজন তারা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারেন দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা উনচল্লিশ হাজার মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আমাদের থেকে নিতে পারবেন তারপর হচ্ছে দেখাবো গুগল পিকজেলের ফোন অনেকে গুগল পিকজেলের ফোন চাচ্ছেন গুগল পিকজেল ফোন বাই দেন তো গুগল পিক্সেল ফোনগুলো একদমই ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক কালার এটা হচ্ছে পিকজেল সিক্স এ এই ফোনটি প্রাইস রাখতেছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা উনিশ হাজার মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পিকজেল সিক্স এ আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন তারপর হচ্ছে দেখাবো আপনাদেরকে Pixel 6 Pro 6 Pro Pixel 6 Pro এই ফোনটি খুবই রিয়ার ফোন এখন বর্তমান বাজারে যাদের একটু সীমিত বাজেট ভালো বাজেটে ফোন চাচ্ছেন তারা হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিতরে এই ফোনটি নিতে পারেন Pixel 6 Pro আমরা এটার প্রাইস অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 26500 টাকা 26500 মাত্র 26500 টাকা হচ্ছে আমরা এই ফোনটি আপনাদেরকে अवेलेबल করে দেব তারপর হচ্ছে দেখো Pixel 6 6 Pixel 6 একদম ফ্রেশ কন্ডিশনে 128GB ভেরিয়েন্টের যারা হচ্ছে Pixel 6 চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে যেই ফোনটি আমরা একটা সময় চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা সেল করছি এই দিব দিয়ে পাঁচশো টাকা একুশ হাজার এই পর্যন্তই ছিল আজকের মতো কালেকশন আমাদের এই পর্যন্ত ছিল যারা হোলসেল নিতে চান দোকানে আসতে চান আমাদের দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিয়ে আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার লিফ্টের ফাইভ ছয়শো বাইশ নম্বর দোকান চৌধুরী গেজার সবসময় আমি থাকবো আর যে আমাদের নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবসময় আমাকে পে পাবেন আমি হচ্ছে অর্ডার নিব এবং কি আমি ডেলিভারি দিব তো যারা নিতে চান অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন যারা শপে আসতে চান সরাসরি শপে এসে দেখে শুনে নিতে পারবেন যারা হোলসেল করতে চান তাদের জন্য বিগ অফার বিগ অফার তারা শপে এসে বা হচ্ছে আমার সাথে পার্সোনাল কথা বলে আপনারা যে কোনো ডিভাইস যে কোনো কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন ওকে তো এই ছিল চৌধুরী গ্যাজেটের আজকের কালেকশনগুলো মূলত ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে ভালো এবং সুস্থ থাকবেন কুদাফিস সবাইকে